কিন্তু পাচ্ছেন জাস্ট 20,000 টাকায়, কোনো ধরনের প্লাই নাই, একদম প্লাই ছাড়া
কোনো প্লাই নাই ভাই। পড়তেছে তো আপনার ভিডিও কারণে আজকে 20,000 ভাই, 20,000 টাকা ভাই, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই, সেম।
আজকে 20,000 টাকা। এটা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এটার ভিতরে এটার মতোই সেম, একই রেট, একই প্রাইস, একই ডিজাইন নাকি?
জি ভাই সেম, একই প্রাইস সম্পূর্ণ ভাই।
ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন। ওয়াল শোকেস দেখতেছি বড় ধরনের।
জি ওয়াল শোকেস এটা ভাই।
জি, এটা কত পাটের? 4 পাটের নাকি?
জি ভাই 4 পার্টের ভাই, আপনার জন্য আজকে 30,000 টাকা ভাই।
4টা পাল্লা,
জি ভাই
30,000 টাকা। ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এই 30,000 টাকা কিন্তু পাচ্ছেন এই আকাশমণি কাঠের সম্পূর্ণ হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিয়ে জাস্ট 30,000 টাকা। একটু ঘুরে একটু দেখাই দেন যদি এই চেয়ারের নকশাটা একটু খেয়াল করেন, একদম ডিটেল ভাবে আজকে সবকিছু দেখাচ্ছি, হাতে নকশা করা।
এই যে এটা নকশা, এটা হাতে নকশা করা হয়েছে ভাই।
আজকে কিন্তু সবকিছু ডিটেল ভাবে দেখাচ্ছি, কারণ
এটা রেট দিতেছি ভাই আজকে আপনার ভিডিও কারণে 15,000 ভাই, 15,000 ভাই।
জাস্ট 15,000 টাকা হোম ডেলিভারি।
আকাশ।
সালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম MH 7 স্টারের নতুন ভিডিও নিয়ে। আজকে অনেকদিন পর ভিডিওতে চলে আসলাম। আজকে চলে আসছি বুড়িগঙ্গা ফার্নিচার অ্যান্ড ডোর গ্যালারিতে। আজকে Buriganga furniture and door gallery থেকে আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবে আমাদের আহমদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন ভাই?
আচ্ছা ভাই, জি ভাই আলহামদুলিল্লাহ। আজকে অনেকদিন পর আপনাদের এখানে চলে আসলাম ভিডিও করার জন্য। আজকে যে আকর্ষণগুলা, সেই আকর্ষণগুলা দেখবো। আর প্রথমে আগে একটু আমাকে লোকেশনটা একটু জানিয়ে দিবেন ভাই এখানে আসার জন্য।
জি আমাদের লোকেশন মোহাম্মদপুর থেকে একটা সিএনজি নিয়ে ডাইরেক্ট সোজা লাবণী পয়েন্ট, আমাদের বুড়িগঙ্গা ফার্নিচার, ভাড়া মাত্র ভাই 10 টাকা।
জি আচ্ছা, এইটা হচ্ছে বুড়িগঙ্গা ফার্নিচার। দেখতেছেন এখানে অফুরন্ত ফার্নিচারের কোনো অভাব নাই। এখানে সবকিছুই আমরা একটা একটা করে পর্যায়ক্রমে দেখাবো। আর এইখানে এটার লোকেশন হচ্ছে লাবণী আটি বাজার, কেরানীগঞ্জ, ঢাকা।
জি জি মোহাম্মদপুর থেকে সোজা আটি বাজার লাবণী পয়েন্টে নামলে হবে, ভাড়া মাত্র 10 টাকা।
এটাই তো এটা লোকেশন নাকি ভাই? জি জি। আর স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো আছে এগুলোতে আপনাদের কন্ট্যাক্ট করলে তো আপনি নিয়ে আসবেন।
জি কন্ট্যাক্ট করলে অবশ্যই পাবেন। জি
আচ্ছা ঠিক আছে ভাই, এখানে যে আজকে যে প্রোডাক্টগুলো দেখাবেন এগুলোর গ্যারান্টি কত বছরের ভাই?
ভাই 20 বছরের ভাই, 20 বছরের গ্যারান্টি ভাই।
20 বছর। এটা কি লিখিত মানে রিসিপ্ট গ্যারান্টি দিবেন?
এটা মানি রিসিটে লিখিত, আমাদের মুখে লিখিত, আবার মানি রিসিটে লিখিত আছে ভাই।
আচ্ছা, 20 বছরের গ্যারান্টি। ভাই প্রত্যেকটা মালের হোম ডেলিভারি কি অবস্থা?
ভাই প্রত্যেকটা মালের হোম ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাই।
বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় পৌঁছায় দিবেন আপনি।
যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় হোম ডেলিভারি ফ্রি, কিন্তু ভাই 1000 টাকা অ্যাডভান্স করা লাগবে, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করা লাগবে।
জি, জাস্ট 1000 টাকা অ্যাডভান্স, তাহলে বাকি টাকা
বাকি টাকা মাল ডেলিভারি হওয়ার পরে বাকি টাকা মাল দেখা শুনে তারপরে বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে দেওয়া লাগবে।
জি ওইখানে আমার ডেলিভারি ম্যান, আপনার ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবে।
জি
আচ্ছা ঠিক আছে ভাই, প্রথম থেকে শুরু করি। এখানে একটা 5 চালের একটা ড্রেসিং টেবিল, ওয়াল শোকেস দেখতেছি।
জি ভাই ওয়াল শোকেস, এটা ডাবল ক্যারি করতে অনেক সুবিধা হবে, ঠিক আছে?
জি, ও ক্যারিং এর সুবিধা আছে নাকি?
জি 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 ক্যারি করতে অনেক সুবিধা।
দুই পাশে দুইটা ক্যাবিনেট আছে, দুইটা ড্রয়ার আছে, ক্যারিং এর সুবিধা আছে, 4টা পাল্লা, এখানে 5 চালের এটা।
এই যে
ভাই এটা কি কাঠের?
ভাই এটা অরিজিনাল আকাশমণি কাঠের ভাই, সম্পূর্ণ ভাই আকাশমণি কাঠের ভাই, না অন্য কোনো কাঠে নাই ভাই।
সম্পূর্ণ আকাশমণি কাঠের, অন্য কোনো কাঠ তো এটাতে থাকবে না।
আমাদের এই যে ভিতরে সম্পূর্ণ এই যে গ্লাসের ভিতরে দেখা যাইতেছে ভাই, এই যে সম্পূর্ণ আকাশমণি কাঠ, ঠিক আছে ভাই?
জি জি জি, সম্পূর্ণ ভাইরা কিন্তু এখানে সম্পূর্ণ আকাশমণি কাঠ দিতেছে। ভাই এটা ফিনিশিং কি কমপ্লিট?
এটা ভাই ফিনিশিং মোটামুটি কমপ্লিট। যাওয়ার আগে যে অর্ডার করবে তাকে আবার ভিডিও কলে দেখানো হবে, যদি পছন্দ না হয় আরেকটা ফিনিশিং দেওয়া হবে তার জি তখন ডেলিভারি আমরা দিব।
জি জি, তারপর ডেলিভারি দিবেন। আচ্ছা ভাই, এটা আকাশমণি কাঠের সম্পূর্ণ 20 বছরের গ্যারান্টি দিয়ে এটা রেট কি রকম রাখতেছেন ভাই?
ভাই এটা আমরা রেট রাখতেছি ভাই আপনার জন্য আজকে 30,000 টাকা ভাই। জি ভাই,
30,000 টাকা। ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এই 30,000 টাকা কিন্তু পাচ্ছেন এই আকাশমণি কাঠের সম্পূর্ণ হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিয়ে জাস্ট 30,000 টাকা।
30,000 টাকা ভাই, সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি ভাই।
জি, 30,000 টাকায় হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিয়ে। আর এটার ভিতরে যার যেভাবে পছন্দ এভাবে করে ফিনিশিংটা নিয়ে নিতে পারবেন। এখানে হ্যান্ডেল লাগানো হয় না, হ্যান্ডেলগুলো লাগাই দিবে।
হ্যাঁ জি, হ্যান্ডেল লাগা দিবে, ভালো মানে হ্যান্ডেল লাগানো হবে।
জি ভাই, ওই পাশে একটা দেখতেছি, ওইটার রেট কিরকম পড়বে?
জি, এই যে আরেকটা আছে ভাই, এটাও ভাই সেম।
সেম একই রেটের ভিতরে, মানে ডিজাইনটা একটু আলাদা আছে, বাকিটার রেট একই।
জি ভাই, একই রেটের ভিতরে ভাই।
যার যেটা পছন্দ সেটা নিতে পারেন, কোনো সমস্যা নেই।
জি,
ভাই এটার রেট কিরকম পড়বে?
এটা রেট ভাই সেম।
গলার অবস্থা তো ভাই খুবই খারাপ, যেহেতু আন্দোলন গেল, আন্দোলনের ভিতরে আন্দোলন করতে করতে আমাদের গলার অবস্থা খুবই খারাপ।
জি ভাই,
তো আজকে ভিডিওতে আসছি, গলা কিছুটা ঠিক হয়েছে সেই কারণে। তো ভাই এখানে পাশে একটা আমরা এই দেখতে সোফা সেট দেখতেছি ভাই, সোফা সেট এটার রেট কিরকম পড়বে ভাই?
সোফা সেট ভাই। ভাই কি সুন্দর সোফা, আকাশমণি কাঠের ভাই, ঠিক আছে ভাই।
জি
এই যে কি সুন্দর ডিজাইন, এটা মোটামুটি কমপ্লিট দেওয়া আছে ডেলিভারির আগে।
জি ভিউয়ার্স একটু ভালো করে ডিজাইনটা একটু খেয়াল করবেন, এখানে ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, একদম নিখুঁতভাবে হাতের কাজ করা। ভাই এগুলো সবগুলো কি হাতের কাজের? কোনো ধরনের মেশিন নাই।
জি জি, এই সম্পূর্ণ হাতের কাজের ভাই, সম্পূর্ণ হাতের কাজে, কোনো মেশিনের কাজ নেই ভাই।
জি জি, এখানে 2-2-1 সোফা সেট দেখতেছি ভাই। এখানে 2-2-1 এর ভিতরে একটা দুইটা টি টেবিল, একটা সেন্টার টেবিল থাকবে।
একটা আর সেন্টার টেবিল। জি, এটা ভাই সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই।
ভাই এটা কি কাঠের?
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি ভাই, ভাই এটা 20 বছরের গ্যারান্টি দিতেছি ভাই।
গ্যারান্টি কত বছর দিতেছেন? 20 বছরের গ্যারান্টি।
জি ভাই, 20 বছরের গ্যারান্টি ভাই।
এটার রেট কিরকম পড়বে ভাই?
এটা রেট দিতেছি আমরা, এটা নতুন মাল আসছে, এটা অনেক ওজন, 22,000 টাকা করে পড়তেছে।
জি
তো আপনার ভিডিও কারণে আজকে 20,000 ভাই, 20,000 টাকা ভাই, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
আজকে 20,000 টাকা এটা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি এটার ভিতরে।
এটার ভিতরে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, জাস্ট 1000 টাকা অ্যাডভান্স করে ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এই ধরনের সোফা সেট কিন্তু 22-এর নিচে কেউ আপনাদেরকে দিতে পারবে না। এটা দিতেছে জাস্ট 20,000 টাকায়।
2 2 1।
Buriganga furniture and door gallery থেকে আহমদ ভাই এটা 2-2-1 দিতেছে জাস্ট 20,000 টাকায়, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গায়, আকাশমণি কাঠ।
G
জি ভাই, এইখানে দুইটা ওয়ার্ড্রপ দেখতেছি খুব সুন্দরের ভিতরে।
জি ভাই, ওয়ার্ড্রোব। জি
ভাই এই ওয়ার্ড্রপ গুলা এটা কি কাঠের?
ভাই, এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের। দেখেন ভাই কি সুন্দর ফিনিশিং ভাই, এই যে
গ্লেজটা তো খুব সুন্দর ভাই। ড্রয়ারের ভিতরে কি অবস্থা ভাই, এটা যদি একটু দেখেন, কোনো ধরনের প্ল্যান নেই, কোনো ধরনের প্লাই নেই।
ঘরের ভিতরে দেখেন সম্পূর্ণ কোনো প্লাইবোর্ড লাগাই নেই ভাই আমরা, সম্পূর্ণ এটা কাঠ।
ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, বাইরে কিন্তু কোনো ধরনের প্লাই এখানে ইউজ করে নেই।
ডয়েটগুলো অনেক ওজন আছে ভাই।
প্রত্যেকটা ড্রয়ারের থিকনেস এখানে যদি দেখেন 1 ইঞ্চির মতো পাবেন, এখানে 3-4 পাবেন। প্রত্যেকটা ড্রয়ার সম্পূর্ণ কাঠের উপরে, কোনো ধরনের প্লাই এখানে ইউজ করা হয়নি। এই ওয়ার্ড্রোবের ভাই বলতেছিল যে এই ওয়ার্ড্রোবের আরেকটা বিশেষত্ব আছে, বিশেষত্ব হচ্ছে প্রত্যেকটা ওয়ার্ড্রোবে কিন্তু এখানে পিছনে প্লাই ইউজ করা হয়, কিন্তু ভাইরা এটাতে কোনো ধরনের প্লাই ইউজ করে না।
পিছনে, হ্যাঁ পিছনটা দেখেন।
একটু ভালো করে খেয়াল করবেন, এটা কিন্তু সম্পূর্ণ কাঠের উপরে এবং আকাশমণি কাঠ, অন্য কোনো কাঠ দিয়ে কিন্তু এটা দেয়নি। সবাই কিন্তু এটা প্লাই ইউজ করে, এখানে ভাইরা কোনো ধরনের প্লাই ইউজ করে না, এখানে সম্পূর্ণ কাঠের ভিতরে এই ওয়ার্ড্রোবটা তৈরি করছে। ভাই আপনাদের তো এটা মেশিনের না, হাতের ফিনিশিং নাকি?
জি সম্পূর্ণ হাতের ফিনিশিং ভাই।
জি, সম্পূর্ণ হাতের ফিনিশিং। দুইটা কি একই মডেল?
জি, দুইটাই একই মডেলের ভাই, যার যেটা পছন্দ হবে।
যার যেটা পছন্দ সেটা নিতে পারে নাকি?
এটা আর কি
ভিউয়ার্স ভালো করে একটু খেয়াল করেন, পাল্লার মডেলটা একটু চেক করে নেন, সবাই একটু ভালো করে ডিজাইনটা একটু খেয়াল করেন। এই ডিজাইনের দুইটা জিনিস একই রকমের, হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দেবে আহমদ ভাইরা। এটা ভাই এটার রেট কিরকম পড়বে?
ভাই, এটা রেট দিতেছি ভাই আমরা 20,000 করে ভাই,
20,000।
জি ভাই 20,000, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
হোম ডেলিভারি এটার ভিতরেই, সম্পূর্ণ এটার ভিতরে, মানে এক একটা মালের জন্য 1000।
এটার ভিতরে ভাই মাত্র 1000 টাকা অ্যাডভান্স করতে হবে ভাই। 1000 টাকা, জি।
যদি ভাই কে একটা না পাঁচটা মাল নেয় তার জন্য অ্যাডভান্স কত টাকা?
তাও 1000 টাকা ভাই, তাও 1000 টাকা ভাই,
তাও 1000 টাকা। ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এই ওয়ার্ডরোব গুলো কিন্তু পাচ্ছেন জাস্ট 20,000 টাকায়, কোনো ধরনের প্লাই নাই, একদম প্লাই ছাড়া।
কোনো প্লাই নাই ভাই।
এইখানে দুইটা ডাইনিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
জি ভাই আকাশমণি কাঠের ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। আচ্ছা, সম্পূর্ণ আকাশমণি কাঠের। ভাই এটা তো 6 সিটেড নাকি?
জি ভাই এটা 6 সিটের একটা চেয়ার ভাই।
জি, এটা কি ফুল ফিনিশিং দেওয়া আছে?
এই যে দেখেন কি সুন্দর চেয়ার, এটা ভাই ফিনিশিং দেওয়া আছে, যাওয়ার সময় আরেকটা ফিনিশিং দেওয়া হবে ভাই। এই যে দেখেন আমাদের এই যে আকাশমণি কাঠ কেউ যদি দেখতে চায়, এই যে দেখছেন
ওরে ভাই দেখেন পুরো ফুল শাড়ি কাঠ, একটু ভালো করে খেয়াল করবেন, কেউ কিন্তু এরকম নিচের দিকে দেখায় আপনাদের মাল বিক্রি করবেন না, ওয়েটও অনেক বেশি।
ও ভাই, ও চেয়ারটা কিন্তু অনেক ওজন আছে, ঠিক আছে, অনেক ওয়েট আছে, ঠিক আছে।
ভাই এটা নকশাটা একটু ঘুরে একটু দেখাই দেন, এই চেয়ারের নকশাটা একটু খেয়াল করেন, একদম ডিটেল ভাবে আজকে সবকিছু দেখাচ্ছি, হাতে নকশা করা।
এই যে এটার নকশা, এটা হাতে নকশা করা হয়েছে ভাই।
আজকে কিন্তু সবকিছু ডিটেল ভাবে দেখাচ্ছি, কারণ অনেকে বলেন যে ভিডিওতে অনেক স্পিড বেড়ে যায়, ডিটেল কোনো কিছু দেখানো হয় না।
জি
চেয়ারের নকশাটা একটু খেয়াল করেন।
এই যে লাভ
এইটার রেট কত পড়তেছে ভাই 6 সিটের? এটা
ভাই, এটা আমরা দিতেছি ভাই 22,000 করে। আজকে আপনার ভিডিও কারণে ভাই আজকে 20,000 ভাই, যে 20,000 ভাই, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
20,000 টাকায়, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। অ্যাডভান্স কত টাকা ভাই?
ভাই অ্যাডভান্স 1000 টাকা ভাই, 1000 টাকা শিওর হওয়ার জন্য ভাই।
জাস্ট 1000 টাকায়। ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, জাস্ট 1000 টাকায় কিন্তু বাইরে দিতে আছে 6 সিটের এই ডাইনিং টেবিল, জাস্ট 1000 টাকা অ্যাডভান্স নিয়ে জাস্ট 20,000 টাকা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
6 সিটের একটা চেয়ার। জি ভাই
ডিজাইনটা একটু খেয়াল করেন। আচ্ছা ভাই এই পাশে আরেকটা দেখতেছি, এটা কি এটার মতোই সেম, একই রেট, একই প্রাইস, একই ডিজাইন নাকি?
এই যে আরেকটা ডাইনিং টেবিল আছে, সেম সেম, জি ভাই সেম, একই প্রাইস সম্পূর্ণ ভাই
ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন। 6 সিটের ডাইনিং টেবিল, এটা রেট পড়তেছে জাস্ট 20,000 টাকায়, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
20,000 টাকা ফ্রি।
ওয়াল শোকেস দেখতেছি বড় ধরনের।
জি ওয়াল শোকেস এটা ভাই।
জি, এটা কত পাটের? 4 পাটের নাকি?
জি ভাই 4 পার্টের ভাই।
4টা পাল্লার, নিচে ক্যারিং এর সুবিধা আছে, নিচে দুইটা ড্রয়ার, দুইটা পাল্লা আছে।
এই যে ভাই ক্যারি করতে খুবই সুবিধা হবে ভাই। এই যে জি ভাই, না না ভাই, এটা যাওয়ার আগে যখন আর কি অর্ডার করা হবে, কাস্টমার যখন বলবে এটা আমি নেবো, তখন সম্পূর্ণ ফিনিশিং দিয়ে ভাই আমরা গ্লাস লাগাবো।
ভাই এটা তো গ্লাস লাগানো নাই। জি জি,
গ্লাস লাগানোর পরে কাস্টমার ভিডিও কলে দেখবে, তারপরে ভাই আমরা ডেলিভারি দিব। আর ডেলিভারি পর
আচ্ছা ঠিক আছে। ভিডিওটা একটু স্লো করতেছি কারণ একটা হচ্ছে আমার গলার অবস্থা খুবই খারাপ আন্দোলনের জন্য, আরেকটা জিনিস হচ্ছে এই যে যেখানে যে ডিজাইনগুলো দেখতেছেন, কাঠগুলো দেখতেছেন, অনেকে ভিডিওতে কমেন্ট করেন যে ভাই ডিটেল ভাবে দেখান, সেই কারণে আজকে ভিডিওটা একটু স্লো করা। দুইটা কারণেই ভিডিও স্লো করা, একটু স্লোতে করছি কারণ ডিজাইনগুলো আপনাদেরকে একটু ভালোভাবে দেখাচ্ছি।
এই যে ভাই দেখেন
ড্রয়ারের ভিতর সাইডটা একটু যদি দেখেন তাহলে বুঝতে পারবেন ভাইরা কিন্তু কোনো ধরনের প্লাই ড্রয়ারে কখনো ইউজ করে না।
ডয়ারের সম্পূর্ণ কাঠ ভাই, ইউজ করি নাই ভাই।
ভাই এটা কি সম্পূর্ণ আকাশমণি কাঠের?
ভাই সম্পূর্ণ আকাশমণি ভাই, 20 বছরের গ্যারান্টি ভাই।
20 বছরের গ্যারান্টি। এটা রেট কিরকম পড়বে ভাই?
ভাই এটা রেট দিতেছে ভাই 28,000 ভাই, 28,000 ভাই, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই,
জাস্ট 28,000, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, যার পছন্দ সে অর্ডার দিতে পারেন জাস্ট 1000 টাকার মাধ্যমে। আর এটা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিয়ে বাকি 27,000 টাকা আপনি ডেলিভারি ম্যানের কাছে পৌঁছে দেবেন।
ডেলিভারি। জি এই যে আরেকটা দেখতেছেন গ্লাস সহকারে
জি, এখানে ভাই একটা গ্লাস প্লাস সবকিছু কমপ্লিট করা ভাই। এখানে একটা দেখতেছি, এটা কি মডেল ভাই?
ভাই, এটা হলো ভাই লতা ভাই।
লতা মডেল। আচ্ছা ঠিক আছে, এখানে সবকিছু কমপ্লিট করা, জাস্ট হ্যান্ডেল লাগাই দিবে ভাইরা।
জি ভাই, জি হ্যান্ডেল লাগা দেবো, ভালো মানের হ্যান্ডেল লাগা দিব।
এখানে 4 পাটের ক্যারিং এর সুবিধা আছে, দুই পাশে দুইটা পাল্লা আছে, ড্রয়ার আছে।
আবার ডয়ারও আছে, এই যে ডয়ার গুলো দেখেন ভাই, প্রত্যেকটা ডয়ারে ভাই আমরা কাঠ দিতেছি, কোনো প্লাই দিতেছি না।
ড্রয়ার গুলো একটু চেক করে নেবেন, প্রত্যেকটা ড্রয়ারে কিন্তু কাঠ দিয়ে দিছে ভাইরা, কোনো ধরনের প্লাই এখানে ইউজ করতেছে না। তো এখানে সম্পূর্ণ আকাশমণি কাঠের নাকি ভাই?
জি ভাই সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই।
আচ্ছা ভাই, এটার রেট কিরকম পড়বে?
ভাই এটা রেট দিতেছে 28,000, 28,000 ভাই, অনেক বড়।
জাস্ট 28,000। ওইটার থেকে কিন্তু এটা বড়, তারপরেও এটা রেট রাখতেছে ভাই জাস্ট 28,000 টাকা।
জি ভাই,
ভাই এখানে একটা ক্যাবিনেট দেখতেছি, বিশাল বড় ভাই, বিশাল বড় ভাই।
জি ভাই, বিশাল বড় একটা ক্যাবিনেট ভাই।
এইটা তো কি কাঠের ভাই?
এটা ভাই সম্পূর্ণ আকাশমণি কাঠে। এটাতে দুইটা পাল্লা ইউজ করে, চারটা পাল্লা ইউজ করা হয়েছে নিচে, ঠিক আছে, সুন্দরভাবে।
জি, নিচে দুইটা ক্যাবিনেট, দুইটা পাল্লা নাকি?
জি জি জি
খুব সুন্দর একটা ডিজাইন ভাই। এই ডিজাইনের যেটা আছে এটা হাইট প্রায় 7 ফিটের উপরে, ফুল আকাশমণি কাঠ নাকি?
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই।
এটা রেট কিরকম পড়বে?
ভাই এটা রেট দিতেছি ভাই 30,000 ভাই, 30,000 ভাই, সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি ভাই।
কত? জাস্ট 30,000 টাকা।
জি ভাই, জাস্ট 30,000 ভাই।
ঠিক আছে, ভালো করে খেয়াল করেন, 30,000 টাকা কিন্তু এটা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দিচ্ছে ভাইরা। জাস্ট 30,000 টাকা, ফুল আকাশমণি কাঠের।
জি জি, ফুল আকাশমণি কাঠের,
ডিজাইনটা যদি একটু খেয়াল করেন ভালো করে, আমি দেখাচ্ছি জিনিসটা, একটু ভালো করে খেয়াল করেন ডিজাইনটা খুব সুন্দর।
লতা পাতার ভাই।
লতা পাতা বাহার বলে এই মডেলটার নাম হচ্ছে লতা পাতা বাহার।
জি,
তো এইটা জাস্ট পাচ্ছেন 30,000 টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
30,000 টাকা, হোম সম্পূর্ণ ফ্রি।
বাংলাদেশের যে কোনো জায়গায় যাক মাল কিন্তু ডেলিভারি দিবে আহমেদ ভাইরা নাকি?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, এখানে একটা ক্যাবিনেটের ভিতরে দেখতেছি খাস কাটা ক্যাবিনেট, এইটার রেট কিরকম পড়বে ভাই?
ভাই এটা রেট দিতেছি ভাই আজকে আপনি ভিডিও কারণে ভাই 30,000 ভাই।
30,000।
জি ভাই,
ভাই এইটা যে ডিজাইনের দেখতেছি খুব সুন্দর ডিজাইনের ভিতরে, এখানে কিন্তু ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন ক্যাবিনেট সিস্টেম, এটা কিন্তু বাড়তি, আপনার ওয়াল ক্যাবিনেট থেকে এই জিনিসটা হবে বাড়তি, এটার জন্য এটার আকর্ষণ। তো এইখানে নিচে যেরকম ডিজাইন উপরেও সেম ধরনের ডিজাইন পাবেন, চারটা ক্যাবিনেট পাবেন, উপরে চারটা পাল্লা পাবেন, ক্যারিং এর সুবিধা আছে।
চারটা ক্যাবিনেট আছে নিচে, আর উপরে চারটা পাল্লা পাবেন ভাই।
ভাই এটার রেট কিরকম পড়বে
এটা রেট দিতেছি ভাই 30,000 ভাই।
ভাই? এটা কি ফুল আকাশমণি কাঠ, ভিতরে কোনো ধরনের অন্য কোনো কাঠ নাই?
ভাই সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই। না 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 ভাই, আপনি চেক করে নিতে পারেন ভাই। আমি একটা জিনিস খুলে দেখাচ্ছি, এই যে ভাই সম্পূর্ণ আকাশমণি কাঠের, ঠিক আছে, এই যে দেখেন ভাই।
জি, এখানে কিন্তু আকাশমণি কাঠের ফুল শাড়ি কাঠ ইউজ করছে, এখানে কিন্তু কোনো ধরনের পল ইউজ করে না। ভিতরে যে গর্জনের প্লাই নাকি অন্য কোনো প্লাই ইউজ করছে?
জি ভাই, ভিতরে না না ভাই, সম্পূর্ণ গর্জনের প্লাই,
আচ্ছা ঠিক আছে, গর্জনের প্লাই। ভাই এইখানে একটা দেখতেছি, এখানেও ডিজাইনটা সেম একই ধরনের, নিচেও ক্যাবিনেট উপরেও ক্যাবিনেট।
বিশাল বড় একটা ভাই। জি, একই ধরনের।
যার বড় ধরনের ক্যাবিনেটের প্রয়োজন ওয়াল ক্যাবিনেট, তাদের জন্য এটা। ভাই এটা রেট কিরকম পড়বে?
এটা রেট দিতেছি ভাই 30,000 ভাই।
30,000, হোম ডেলিভারি এটার ভিতরে।
জি ভাই, 30,000, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই এটার ভিতরে ভাই।
ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এখানে যে মালগুলা দেখলাম প্রত্যেকটারই কিন্তু হোম ডেলিভারি ফ্রি।
জি
বাংলাদেশের যে কোনো জায়গায় বাইরে পৌঁছে দিবে, যে রেট বলছে এই রেটের ভিতরেই। স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করেন, কন্ট্যাক্ট করে ভাইদেরকে স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ সবকিছু আছে, সবকিছু দিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন। এরপরে নেক্সট টাইম আমরা চলে যাব ড্রেসিং টেবিলে। এখানে তো আপনাদের ড্রেসিং টেবিলের সমারোহের তো কোনো অভাব নাই ভাই, এখানে সিরিয়ালে যা দেখতেছি সবই ড্রেসিং টেবিল।
জি, ওভার সবই ড্রেসিং টেবিল। জি ভাই।
আচ্ছা ভাই, এখানে ড্রেসিং টেবিল যেগুলো দেখতেছি ভাই, এটা কি কাঠের ভাই?
ভাই এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই। এটা গ্লাসটা লাগানো হয় নাই, ঠিক আছে, যাওয়ার আগে একটা গ্লাস লাগা দেওয়া হবে।
জি, গ্লাস তো লাগানো নাই, গ্লাস লাগাই ডেলিভারি দিবেন।
এবং কি ভাই এটা সিঙ্গেল রাউন্ড।
এটা সিঙ্গেল রাউন্ড না ডবল রাউন্ড? এটা সিঙ্গেল রাউন্ড, ব্যালকনি সিস্টেমের ভিতরে।
জি ভাই।
ভাই এটা রেট কিরকম পড়বে?
ভাই এটা রেট দিতেছি ভাই আজকে আপনি ভিডিও কারণে 15,000 ভাই।
জাস্ট 15,000 টাকা, হোম ডেলিভারি।
15,000 ভাই, আকাশমণি হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা পিছনের যেগুলো দেখতেছি ভাই চারটা একই টাইপের ভিতরে, এইখানে দেখতেছি চারোটা একই টাইপের ভিতরে ভাই।
পিছনে এই যে আরেকটা দেখতেছেন, জি জি, চারটা একই টাইপের ভিতরে।
এই চারটা এই ভালো ভিউয়ার্স ভালো করে ডিজাইনটা একটু খেয়াল করেন, একটা দেখাইলে পরে সবগুলো বুঝতে পারবেন। দুই পাশে দুইটা ক্যাবিনেট, দুইটা ড্রয়ার, ভিতরে আলমারি সিস্টেম আছে, এখানে উপরে দুই দিকে ক্যাবিনেট, দুই দিকে দুইটা গাছ লাগানো।
জি, কি সুন্দর এই যে হ্যান্ডেল দেওয়া হয়েছে
ভাই এগুলোর রেট কিরকম পড়বে?
ভাই। এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের, ঠিক আছে। এটা রেট দিতেছি ভাই আজকে 19,000 ভাই।
জি জাস্ট 19,000 টাকায়।
জি ভাই, 19,000 টাকা ভাই।
এখানে যেগুলা যেগুলা যা যা আছে সবই
এই চারটা দেখতেছেন, এই একটা, দুইটা, তিনটা, এই চারটা ভাই 19,000 ভাই।
চারটা 19,000।
চারটা 19, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা ভাই, এখানে একটা দেখতেছি, এটা কি কাঠের?
এটা ভাই করই কাঠের ভাই।
এটা করেই কাঠের, ফুল বডি দেখা যাবে নাকি?
জি ভাই, এই দেখেন কি সুন্দর করই কাঠের, এই যে লতার।
ফুল বডি দেখা যাবে, ডিজাইনটা খুব সুন্দর, ইটের গ্লাসের ভিতরে কিন্তু লতা ডিজাইন করা।
জি জি
ভাই এটা রেট কিরকম পড়বে?
ভাই, এটা রেট দিতেছি আজকে আপনার ভিডিওর কারণে ভাই আজকে 12,000।
12,000।
জি ভাই, 12,000 টাকা ভাই।
12,000 টাকা। বা যাদের আমাদের স্বল্প আয়ের মানুষের জন্য খুবই সুন্দর এই জিনিসটা। সবাই যার পছন্দ তার স্ক্রিনশট দেন এবং স্ক্রিনে দেখানো ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
জি ভাই, হোম ডেলিভারি ভাই সম্পূর্ণ ফ্রি, 1000 টাকা অ্যাডভান্স করা লাগবে
জি জি ভাই, এখানে একটা দেখতেছি, এখানে একটা দেখতেছি, এটা রেট কিরকম পড়বে?
ভাই। এটা আকাশমণি কাঠের।
নিচে কিন্তু সেলফের সিস্টেম দুইটা দুইটা সেলফ আছে, একটা সেলফ না, অনেকের দুইটা সেলফ প্রয়োজন, তাদের জন্য এইটা একটা ক্যাবিনেট, একটা ড্রয়ার আছে, পাল্লা আছে এখানে।
জি, দুইটা সেলফ। জি ভাই, প্রয়োজন হয়। একটা ডয়ার আছে। জি
ভাই এটা রেট কিরকম পড়বে?
ভাই, এটা রেট দিতেছি ভাই আজকে 13,000 ভাই।
13,000 টাকা।
জি,
পিছনের একটা দেখতেছি ভাই, এটা রেট কিরকম পড়বে? এক গাছের ভিতরে ফুল বডি দেখা যাবে।
এই এক গাছের ভাই পুরো একটা গাছ বসায় দিছি ভাই, ঠিক আছে, পুরো একটা গাছ।
ওরে বাবা রে বাবা, ভাই আপনি তো পুরো 6 ইঞ্চি গাছ লাগাই দিয়েছেন এখানে দেখা যায়।
জি ভাই।
ভাই এটা রেট কিরকম পড়বে?
ভাই এটা রেট দিতেছি ভাই আজকে আপনার ভিডিওর কারণে 20,000 টাকা ছাড়ছি, তো আজকে আপনার ভিডিওর কারণে 15,000 টাকা ভাই।
15,000।
15,000 টাকা ভাই।
ওরে ভাই 15,000 টাকা এই ফ্রি দিয়ে 15,000 টাকা এই ড্রেসিং টেবিল দিতেছেন।
আজকে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই। জি ভাই,
বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দিবে তো ভাই, যে কোনো জায়গায়।
যে কোনো জায়গা ভাই, যে কোনো জায়গা মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন আর কি, শিওর হওয়ার জন্য 1000 টাকা অ্যাডভান্স করা লাগবে।
জি জি, জাস্ট মানি রিসিপ্ট টাকার জন্য।
জি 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 জি
আচ্ছা ভাই এটা রেট কিরকম পড়বে?
ভাই, এটা রেট দিতেছি ভাই সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই, এটা রেট 13,000 টাকা ভাই।
জি 13,000 টাকা।
জি ভাই,
এইটাও ভালো করে খেয়াল করেন, সেলফ কিন্তু একটা, পাল্লা একটা, ডয়ের একটা, পরে সেলফ একটা, এখানে হাফ বডি দেখা যাবে। এটা রেট পড়বে জাস্ট 13,000 টাকা।
13,000 টাকা ভাই।
ভাই ওইখানে তিন চালের দেখতেছি রয়্যাল মডেল, এটা বাবুই পাখির বাসাও বলা যায়, আবার বলা যায় তিন চালও বলা যায়, যার যেটা পছন্দ সেটা বলে।
তিন চালের ভাই। জি ভাই, 1 2 3 চালের ভাই,
এটার ভিতরে এটা বিশেষত্ব হচ্ছে এটার ভিতরে জায়গার কোনো পরিমাণ কম নাই, দুইটা সেলফ, দুইটা পাল্লা, দুইটা ডয়ের, দুইটা চড়ুই পাখির মতো বাসা, এইখানে গ্লাস।
পাল্লা, দুইটা ডয়ার আর দুইটা এই যে চড়ুই পাখির মতো দুইটা বাসা
ভাই এটার রেট কিরকম পড়বে?
ভাই। এটা রেট দিতেছি আজকে ভাই 19,000 ভাই।
19,000, একদম হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিয়ে।
জি ভাই, 19,000, একদম হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, এখানে তো আরো দুইটা দেখতেছি ভাই,
জি ভাই, এই যে এক চালালা, এই যে দুই চাল।
এটা এক চালে, ওইখানে তিন চালে।
জি জি,
ভাই ওই তিন চাল আর এই তিন চাল কি একই রেট? 19,000।
একই রেট ভাই।
19,000,
ওই যে এখানে তিন চাল আর এই যে এখানে তিন চাল একই রেটই ভাই।
জি 19,000। ভাই এটার রেট কিরকম?
জি ভাই, আর এটা দিতেছি ভাই, এটা একটু কমে দিতেছি ভাই, এটা এক চালের তো ভাই, এটা 12,000 টাকা দিতেছি আমরা, 12,000 টাকা দিতেছি ভাই।
12,000। সবচেয়ে কম রেটের মনে হয় এটাই আমার কাছে লাগলো, যে এক চালের ভিতরে যাদের ওই চাল মডেলের ভিতরে ওয়াল ক্যাবিনেট প্রয়োজন তাদের জন্য কিন্তু এইটা জাস্ট 12,000 টাকা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
জি ভাই, জি 12,000 টাকা ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
ভাই এখানে যা দেখলাম ওই একটা বাদ দিয়ে সবই তো আকাশমণি কাঠের নাকি?
জি ভাই, সব আকাশমণি কাঠের, শুধু একটা করেই আছে এই।
জি আচ্ছা ঠিক আছে। এইখানে একটা দেখতেছি ভাই সিঙ্গেল রাউন্ড, এটাও তো, এটা ওই যে এখানে সামনে যেটা বললেন 16,000 15,000, এটাও সেম 15,000।
জি ভাই, এটাও সেম। জি, আরেকটা দেখতেছে এই যে করই, দুইটা করই রাখছি আমরা, ঠিক আছে।
আচ্ছা এখানে একটা দেখতেছি ভাই, এটা কি কাঠের? এটা কি কাঠের?
এটা ভাই করই।
করই কাঠের।
জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল বডি দেখা যাবে না, হাফ বডি দেখা যাবে, সেমি বডি দেখা যাবে।
জি একটা ডয়ার আছে একটা
ওইখানে হচ্ছে ডয়ার আছে, ক্যাবিনেট আছে, পাল্লা আছে, ডয়ার আছে, সবই আছে। এখানে ক্যাবিনেটটা অনেক প্রচুর পরিমাণ বড়। ভাই এটার রেট কিরকম?
ভাই, এটা রেট দিতেছি ভাই 13,000 ভাই, 13,000 ভাই, 13,000 টাকা ভাই।
কত? জাস্ট 13,000। হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই, এটার ভিতরে ভাই
এইটার ভিতরেই ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এখানে যা মাল দেখবেন সবই কিন্তু হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিয়ে, আর যে রেটগুলো দিচ্ছে সেই রেটের ভিতরে আপনারা 1000 টাকা অ্যাডভান্স করলে আপনার বাসায় চলে যাবে মাল।
সম্পূর্ণ ফ্রি, অ্যাডভান্স করলে। জি ভাই,
ভাই কত দিনের ভিতরে এই পরিস্থিতিতে, এখনকার চলমান পরিস্থিতিতে কত দিনের ভিতরে মাল ডেলিভারি দিতে পারবেন?
জি ভাই, ভাই এই পরিস্থিতির ভিতরে ভাই আমাদের তো আর কি মিস্ত্রি আসা যাওয়া বিভিন্ন রাস্তা পরিস্থিতি সম্ভব না, ঠিক আছে।
জি জি,
আমরা ভাই সর্বোচ্চ ভাই 5 থেকে 6 দিন ভাই আমাদেরকে সময় দেওয়া লাগবে ভাই,
5 থেকে 6 দিন। আচ্ছা ঠিক আছে, 6 দিনের নিচে আপনারা দিতে পারবেন না এখন যে পরিস্থিতি।
দিতে পারবো না। জি ভাই,
আচ্ছা ঠিক আছে, অনেকে যদি রিকোয়েস্ট করে যে ভাই আমি হোম ডেলিভারি নিব একটু আর্লি দেন, তখন কি করা যায়?
ভাই সর্বোচ্চ 2 দিন না হলে 3 দিন।
আচ্ছা ঠিক আছে, এখনকার পরিস্থিতিতে 3 দিনে দেওয়া যাবে। ভাই এখানে কিছু সোফা সেট দেখতেছি, আলমারি দেখতেছি ভাই, এখানে 2 পার্টের একটা আলমারি দেখতেছি ভাই, এটা কি কাঠের?
জি ভাই, 3 দিনে দেওয়া যাবে টু পার্টে। জি ভাই, এটা সম্পূর্ণ ভাই আকাশমণি কাঠের ভাই।
এইটার ভাই পল কত পার্সেন্ট আছে এটাতে?
ভাই পল তো ভাই কেউ তো কারো বলে না ভাই, ঠিক আছে। এখন একটা কি কি বলুম, সবাই বলে যে পল 10% দেয়, 2% দেয়, ভাই এই কাঠে কোনো পলই নাই ভাই।
জি জি, কোনো ধরনের পল নেই,
আমি পুরা গ্যারান্টি, এই কাঠে কোনো পলই নাই। আপনি যদি এই কাঠে যদি কোনো পল, আমি এটা আবার ফেরত পাঠিয়ে দেবেন।
ফেরত দেওয়া ভাই কিন্তু ফেরত দিয়ে দিবে, একটু ভালো করে খেয়াল করেন, কোনো ধরনের পল পাবেন না ভাই।
জি ভাই, এই যে দেখেন।
এইটা ফুল আকাশমণি কাঠের।
জি ভাই, ফুল আকাশমণি কাঠের ভাই।
আচ্ছা এটার রেট কিরকম পড়বে?
ভাই এটা রেট দিতেছি ভাই আজকে আপনার ভিডিওর কারণে 25,000 ভাই।
25,000। হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি এটার ভিতরে।
জি ভাই, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আজকে এই যে বাংলাদেশের যে ভয়াবহ অবস্থা, ঠিক আছে, একটা শোচনীয় অবস্থা, আজকে এই শোচনীয় অবস্থার কারণে আজকে এই আমরা ছাড়ছি ভাই 30,000 টাকা, কিন্তু আজকে আপনার ভিডিওর কারণে এই অবস্থার কারণে আজকে 25,000 টাকা আমরা এই আলমারিটা ছাড়তেছি।
জি জি, আলমারি দিতেছে।
জি ভাই,
জি ভাই, এখানে একটা সোফা সেট দেখতেছি 311 সেট।
311। জি ভাই,
জি, এটা কি কাঠের?
এটা ভাই সম্পূর্ণ আকাশমণি কাঠের, ঠিক আছে।
জি
এটা যারা আর কি ঘরে গুছানো আর কি একটু কম খরচে ঘরটাকে সাজাতে চায়, সোফা রাখতে চায়, ঠিক আছে, তো আমরা এই সোফা সেট দিতেছি ভাই মাত্র 15,000 টাকায় আকাশমণি কাঠের ভাই, 15,000 টাকায় ভাই
জি জি, কত হাজার ভাই? 15,000 টাকায় আবার সোফা সেট পাওয়া যায়, তাও আবার আপনার এখানে home delivery, home delivery free, table আছে, সেন্টার টেবিলও আছে।
সোফা সেট। জি ভাই, আবার টি টেবিলও আছে, সেন্টার টেবিলও আছে ভাই, home delivery সম্পূর্ণ ফ্রি ভাই, সেন্টার টেবিলও আছে ভাই।
ও মাই গড ভাই, ভালো করে খেয়াল করেন, ভালো করে খেয়াল করেন, এটা কিন্তু সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি দিয়ে জাস্ট 15,000 টাকা ভাই এটা ডেলিভারি দিচ্ছে।
জি ভাই, 15,000 টাকা ভাই।
ভিউয়ার্স যার যেটা পছন্দ হয় স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন।
দেখেন ভাই।
ভাই এই পাশে একটা দেখতেছি 311 সেট, ভাই এটাও কি একই
জি ভাই, 311 এটা। জি ভাই, এটা সেম রেটের ভাই।
15,000?
জি ভাই, এটা সেম রেটের ভাই।
যার যেটা পছন্দ কিন্তু দিতে পারে জাস্ট 15,000 টাকার ভিতরে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায়।
আহমেদ ভাই, এটা ম্যাট্রেস অথবা ফোম যেটাকে বলে, এই ফোম কি আপনারা বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ জি। এই যে আরেকটা বিষয় যে ফোম, ঠিক আছে, তারপরে এই যে কভার, যদি আপনারা বলেন যে ভাই আমাদের ফোন আর এই ফোম আর কাভার দরকার, ঠিক আছে, আমরা তাও দিতে পারবো, কিন্তু এটার জন্য আলাদা একটু চার্জ দেওয়া লাগবে, ঠিক আছে।
জি জি জি, ওইটার যে মূল্যটা, সেই মূল্যটা আপনাকে পরিশোধ করলে আপনার এইটার সাথে মাল পাঠিয়ে দিতে পারবেন।
জি জি, ওইটার সাথে আমরা মাল পাঠিয়ে দেবো, সুন্দর কভার আছে।
আচ্ছা, স্ক্রিনে দেখানোর নাম্বারে বাইরে কন্ট্যাক্ট করলে পরে বাইরের কভার, কালার সব কিছুই দিয়ে দিবে, কোনো সমস্যা নাই।
জি
ভাই এটার রেটও কি 15,000?
জি ভাই, এটা জি জি
311 সেট দেখতেছেন, এটার রেটও কিন্তু 15,000 টাকা পড়বে, জাস্ট 15,000 টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
এইখানে কিছু সোফা সেট দেখতেছি ভাই, এটা কি মডেল ভাই?
জি ভাই, ভাই এটা দিতেছি আমরা ভাই কলসি মডেলের, ঠিক আছে।
জি, কলসি মডেলের।
জি
আপনারা যেটা দিতেছেন এটা কি কাঠের ভাই?
ভাই, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, একটু ডিটেলে দেখাচ্ছি, ডিটেলে একটু দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একটু চেক করে নেবেন আপনারা নেওয়ার সময় অবশ্যই।
জি ভাই, এই যে ভাই টেবিল, এই যে ভাই একটা টি টেবিল আর দুইটা সেন্টার টেবিল দেওয়া আছে ভাই, ঠিক আছে ভাই।
একটা টি টেবিল, দুইটা সেন্টার টেবিল। জি ভাই, এটার রেট 2 2 1, এটার রেট কিরকম পড়বে?
ভাই এটা আমরা দিতেছি 311 সিটের ভাই, 311 সিটের ভাই দিতেছি ভাই 20,000 টাকা ভাই, 20,000 টাকা ভাই।
জি, 311 সেট জাস্ট 20,000 টাকা।
আপনি দেখে শুনে নেবেন ভাই, ঠিক আছে।
Home delivery, home delivery.
Home delivery ভাই সম্পূর্ণ ফ্রি ভাই।
ভাই এখানে একটা 2 2 1 দেখতেছি ভাই, এটা কি মডেল?
জি ভাই, এটা এই যে টেবিল দেওয়া আছে, ঠিক আছে, 2 2 1 সিটের একটা সোফা, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই।
জি ভাই, এটা রেট কি? সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই।
এটা কিরকম পড়বে রেট?
এটা রেট দিতেছি ভাই আজকে 19,000 ভাই, 19,000 টাকা ভাই।
19,000। Home delivery.
Home delivery ভাই সম্পূর্ণ ফ্রি ভাই।
ভাই ওইখানে যেটা ওয়ার্ডরোব দেখতেছি ভাই,
আমি এটা পুরোতন।
এটা ওয়ার্ডরোব দেখতেছি,
জি ভাই, এই যে দুটো ওয়ার্ডরোব, এটা আর কি এখানে পিছনে ছিল, এটা ভাই সম্পূর্ণ ভাই শাড়ি কাঠের ভাই। দেখেন ভাই, এই যে ড্রয়ার গুলা দেখেন।
এই কারণে একটু রেডিশ কালার নাকি?
জি ভাই, এই যে দেখেন কি সুন্দর,
ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এটা কিন্তু সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতরে কোনো ধরনের পল পাবেন না, তাই এইটা এই ধরনের কালার।
পল নাই ভাই।
ভাই এটার রেট কিরকম পড়বে? এই দুইটা
ভাই দুইটা রেট, দুইটা দিতেছি একটা 15,000 টাকা করে ভাই, এক একটা 15,000 টাকা করে ভাই।
এক একটা 15,000। ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, 15,000 টাকা ওয়ার্ডরোব বাংলাদেশের কোথাও মনে আপনাকে দিতে পারবে না, একমাত্র দিতে পারবে বুড়িগঙ্গা ফার্নিচার আহমদ ভাই।
জি ভাই,
ভাই এটা 15,000 টাকা হোম ডেলিভারি কি এটার ভিতরে?
এটা ভাই হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই, ঠিক আছে।
জি
মাত্র ভাই 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা এই ওয়ার্ডরোব, ঠিক আছে, আবার নতুন করে আপনাকে ভিডিও কলে দেখা আবার এটা ডেলিভারি দেবো ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
জি ভাই,
ভাই এখানে যে খাটটা দেখতেছি এটা কি কাঠের ভাই?
এটা ভাই সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই, ঠিক আছে।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। ডিজাইনটা একটু ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, খুব সুন্দর কিন্তু ডিজাইন, লাভ মডেলের ভিতরে।
জি ভাই, লাভ মডেলের ভাই একটা কি সুন্দর একটা ডিজাইন। জি, এটা সিগনেস ভাই 2.5।
ভাই এটা থিকনেস কত ইঞ্চি? 2.5 ইঞ্চি থিকনেস, মানে 2.5 ইঞ্চি থিকনেস।
জি
পিছনেরটা কি 2.5?
জি ভাই, পিছনেরটাও 2.5 ভাই।
পিছনে।
এই যে দেখেন ভাই, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আচ্ছা ঠিক আছে, এটা কি কাঠের?
এই যে পিছনের এটা ফিনিশিংটা দেখছেন কি সুন্দর ভাই ফিনিশিং।
পিছনের এটা ফিনিশিংটা একটু যদি দেখেন ভালো করে খেয়াল করেন। আচ্ছা ভাই এই দুইটার রেট কিরকম পড়বে?
ভাই এই দুইটার এক একটা খাটের রেট দিতেছি ভাই 25 করে ভাই, 25,000 সম্পূর্ণ হোম ডেলিভারি ভাই ফ্রি।
কত? 25,000, সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি ভাই, জি ভাই, এই যে এটাও দিতেছি ভাই 25-এ, এটাও 25,000 টাকা ভাই।
ভাই ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, আহমদ ভাই কিন্তু দিতেছে জাস্ট 25,000 টাকা এখানে। জি ভাই, ভাই কলস পেস্টিং এর যেটা দেখতেছি এটা 3D মডেলের ভিতরে। ভাই এটা রেট কিরকম পড়বে?
ভাই এটা রেট দিতেছি ভাই আজকে 20,000 ভাই।
20,000 টাকা।
জি ভাই, এটা 2 ইঞ্চি দিতেছি ভাই।
এটা কত ইঞ্চি থিকনেস ভাই আছে? এটা 2 ইঞ্চি থিকনেস। পিছনের গুলো কি একই সেম?
পিছনে গুলো এই যে কলসি, এই যে পিছনে এক এক তিনটে।
ও একই ধরনের, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন।
জি
ভিউয়ার্স ভালো করে খেয়াল জাস্ট কত টাকা এটা?
20,000 টাকা ভাই।
20,000 টাকা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিয়ে এই খাট দিবে, বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দিবে আপনাদেরকে। এখানে ভাই একটা খাট দেখতেছি হাফ বক্সে।
গোল, জি ভাই, হাফ বক্স আর কি গোল রাউন্ডের, ঠিক আছে?
জি, গোল রাউন্ডের 5 ফিট বাই 7 ফিট এগুলা নাকি?
জি ভাই, 5 ফিট বাই 7 ফিট ভাই, ছোটখাটো, জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই।
জি, ছোট খাটের ভিতরে সিঙ্গেল সিঙ্গেল খাট, যার যেটা পছন্দ সেটা নিতে পারে।
এই তিনটাই একই সেম ভাই।
সম্পূর্ণ আকাশমণি কাঠের 2 ইঞ্চি থিকনেসের ভিতরে। ভাই এগুলা রেট কিরকম পড়বে?
ভাই এগুলো রেট দিতেছি ভাই 15,000 টাকা করে ভাই। জি ভাই, 15,000।
15,000 টাকা করে। ভাই এখানে ভাই এটা কি হাতের ডিজাইন করা?
এটা সম্পূর্ণ হাতে ডিজাইন করা ভাই, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই, 6 ফিট বাই ভাই 7 ফিট ভাই।
কি কাঠ ভাই এটা? জি, তো এই 6 ফিট বাই 7 ভাই, এটা থিকনেস কত ইঞ্চি?
ভাই এটা থিকনেস 2 ইঞ্চি ভাই।
2 ইঞ্চি থিকনেসের ভিতরে। পিছনে যেটা দেখতেছি এটা কত ইঞ্চি?
ভাই এটাও 2 ইঞ্চি ভাই, এটাও লাভের ভিতরে।
এটা লাভের ভিতরে, এই যেটা যার যেটা পছন্দ সেটা নিতে পারেন।
জি ভাই, জি ভাই,
পিছনের বোর্ডটা একটু ভালো করে খেয়াল করেন, এটা কত ইঞ্চি? 2 ইঞ্চির ভিতরে যে নকশা করা দেখতেছেন ভাই, এটা রেট কিরকম পড়বে দুইটার?
2 ইঞ্চি। জি ভাই, এটা রেট দিতেছি ভাই 20,000 দুইটা।
দুইটাই যার যেটা পছন্দ সেটা নিতে পারে।
জি ভাই, যার যেটা পছন্দ ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, এখানে একটা ফুটবল মডেলের ভিতরে দেখতেছি ভাই, খুব সুন্দর। এটা কত ইঞ্চির ভিতরে ভাই থিকনেস?
ভাই এটা 2 ইঞ্চি ভিতরে থিকনেস ভাই।
2 ইঞ্চি থিকনেসের ভিতরে।
জি ভাই,
সাইডে ফোম কাটিং এর ব্যবস্থা আছে। 6 ফিট বাই 7 ফিট তো নাকি ভাই?
জি ভাই, 6 ফিট বাই 7 ফিট ভাই।
কি কাঠ?
ভাই এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। ভাই এটা রেট কিরকম পড়বে?
ভাই এটা রেট দিতেছি ভাই একটু অনেক সুন্দর একটা নকশা ভাই, ঠিক আছে?
জি
সম্পূর্ণ হাতে রাবার ফিনিশিং দেওয়া হবে, এটা আবার সম্পূর্ণ ফিনিশিং ভাই ভিডিও কলে দেখানো হবে ভাই।
জি
এটা রেট দিতেছি ভাই 28,000 টাকা ভাই, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
জি, 28,000 টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি এটার ভিতরে। আচ্ছা এই পাশে কিছু খাট আছে ভাই, এখানে এটা রেট কিরকম পড়বে? এটা খুব কারুকার্য করা, খুব সুন্দর নকশা।
এটা এই যে, জি,
এটা রেট কিরকম পড়বে?
এটা রেট দিতেছি ভাই আমরা 26,000 ভাই।
26,000। পিছনেরটা ভাই,
এই যে পিছনেরটাও, জি ভাই, এটাও ভাই 26,000।
এটা ফোম কাটিং এর, এটা কিরকম পড়বে? এটা 26,000।
জি ভাই,
2 ইঞ্চি থিকনেসের ভিতরে আকাশমণি কাঠ, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন, কোনো সমস্যা নেই।
জি ভাই,
এখানে কিছু কাঠ আছে ভাই সূর্যমুখীর ভিতরে। জি ভাই, এটা থিকনেস কতটুকু?
সূর্যমুখী ভাই। ভাই এটা থিকনেস 2 ইঞ্চি ভাই।
কি কাঠ?
এটা ভাই সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই,
সম্পূর্ণ আকাশমণি কাঠ। পিছনের একটা, ও রে বাবা রে বাবা, এটাও তো খুব সুন্দর ভাই, খুব সুন্দর ডিজাইন।
ওই সূর্যমুখী। জি ভাই, জি ভাই, এই যে আরেকটা আছে ভাই, এই যে এটা সূর্যমুখী ভাই, যার যেটা পছন্দ হবে।
পিছনের ওইটা কি ভাই? এটাও সূর্যমুখী, যার যেটা পছন্দ সেটা ভিউয়ার্স নিতে পারেন।
জি, এটা ভাই 2 ইঞ্চি থিকনেসের ভিতরে আকাশমণি কাঠ ভাই 22,000 করে ভাই, 22,000।
এগুলোর রেট কিরকম পড়বে ভাই? জি 22,000 করে, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন। ভাই এইখানে একটা দেখতেছি সূর্যমুখীর ভিতরে, এটা রেট কিরকম পড়বে?
জি ভাই, এটা 2 ইঞ্চি ভিতরে আকাশমণি কাঠ, ঠিক আছে?
জি,
এই পিছনেটা দেখেন, ঠিক আছে?
পিছনেরটা ওইটাও সূর্যমুখীর ভিতরে 2 ইঞ্চি। ভাই এটা রেট কিরকম পড়বে?
এটা 20,000 করে ভাই।
এটা তো 6 ফিট 7 ফিট সবগুলা ডবল সিটের।
জি ভাই, এর সম্পূর্ণ একই মাপের সবকিছু
আচ্ছা ভাই এটা লাভ মডেলের ভিতরে এটা কিরকম পড়বে?
ভাই। এটার দামও দিতেছি ভাই 20,000 করে ভাই।
20,000।
জি ভাই, মানে সম্পূর্ণ ফ্রি ভাই।
হোম ডেলিভারি এটার ভিতরে ফ্রি। এটা 6 ফিট তো 7 ফিট নাকি?
জি ভাই, 6 ফিট বাই 7 ফিট ভাই।
আচ্ছা পিছনের একটা লাভ মডেলের, এটা রেট কিরকম পড়বে?
এই যে ভাই, এটা সেম ভাই।
সেম।
জি ভাই, এটাও সেম।
পরেরটা ভাই মানে সব 20,000। এখানে যে যা যেটা দেখতেছেন সবই 20,000।
জি জি, সব 20,000। জি ভাই,
আর যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে বা এদের সাথে যোগাযোগ করলে পরে পাবেন। এইটার ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন।
জি, এটা লাভ মডেলের। জি ভাই, 6 ফিট বাই 7 ফিট ভাই।
6 ফিট বাই 7 ফিট, এটার থিকনেস কত ইঞ্চি ভাই?
এটা 2 ইঞ্চি থিকনেস ভাই।
কি কাঠ?
এটা ভাই সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই।
আচ্ছা ভাই এখানে এটা যেটা দেখতেছি লাভ মডেল, এটা রেট কিরকম পড়বে?
ভাই এটা রেট দিতেছি 20,000।
আচ্ছা এই আলিফ লাইলা মডেল যেটা, এইটা 20,000।
এটাও 20,000 ভাই।
পিছনে একটা আলিফ লাইলা মডেল, ওইটা এটা 20,000, যার যেটা পছন্দ আর কি।
জি ভাই, ওটাও 20,000 ভাই। জি ভাই, যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়ার স্ক্রিনশট দিয়ে ভাই দেখাবেন খালি।
এইখানে একটা লাভ মডেল দেখতেছি ভাই, মানে একদম খাঁচকাটা লাভ।
জি ভাই,
এটার ভিতরে এটা থিকনেস কিরকম ভাই?
এটা সিগনেস ভাই 2 ইঞ্চি সিগনেস ভাই, 6 ফিট বাই 7 ফিট ভাই।
2 ইঞ্চি থিকনেস। কত ফিট বাই কত ফিট এটা? এটা কি কাঠের?
এটা ভাই সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই।
এটাও আকাশমণি, পিছনেরটাও কি আকাশমণি?
জি ভাই, জি পিছনেটা আকাশমণি লাভ, ঠিক আছে।
জি, এটা রেট কিরকম পড়বে ভাই দুইটা?
এটা রেট দিতেছি 22 করে ভাই, 22,000।
22,000 টাকা, জাস্ট 22,000।
জি জি ভাই 22,000।
আচ্ছা, এই ভিউয়ার্স ভালো করে খেয়াল করুন, ওই পাশে কিন্তু ভাইদের আরো প্রচুর পরিমাণ খাটের সমারোহ আছে এখানে।
এই যে
তো ভাই এখানে ফোম কাটিং এর ভিতরে যেটা দেখতেছি এটা রেট কিরকম পড়বে?
ভাই এটা 2 ইঞ্চি সিগনেসের ভিতরে 22,000 করে দিতেছে ভাই, আকাশমণি কাঠের সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি ভাই।
22,000 করে। পিছনের যেটা ভাই এটা কিরকম ভাই কলসের ভিতরে?
এটাও ভাই, জি ভাই এটা
এটাও 22,000। আচ্ছা, যেটা দেখতেছি সেটাই 22,000। ভাই এটা কিরকম?
এটা ভাই সূর্যমুখী কাঠের ভাই, 2 ইঞ্চি সিগনেসের ভিতরে আকাশমণি কাঠের ভাই।
জি
এটা দিতেছি ভাই আজকে আমরা 20,000 করে ভাই।
20,000 করে। এটাও, এটা ডবল কলসের, এটা কত ভাই?
এটাও ভাই 20,000 ভাই। জি
এটাও 20,000। আচ্ছা, এখানে ভাই এখানে এই সূর্যমুখীর ভিতরে অনেক বড় হাইটের খাট।
জি ভাই, এটা আর কি ইউনিক একটা ডিজাইন, ঠিক আছে, যারা আর কি কমলা রঙের ভিতরে পছন্দ, ঠিক আছে।
জি, কালারটা জি কমলা কালারের ভিতরে যেটা ডিজাইনটা করে রাখছে এবং কালারটা খুব সুন্দর।
জি
ভাই এটা রেট কিরকম পড়বে?
এটা রেট দিতেছি ভাই আজকে 22,000 ভাই।
22,000।
জি ভাই 22,000, হোম ডেলিভারি ভাই সম্পূর্ণ ফ্রি ভাই।
হোম ডেলিভারি এই যে রেট দিতেছি এটার ভিতরে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি ভাই এটার ভিতরে ভাই।
এখানে কিন্তু একটা 22,000 টাকার ভিতরে কালার করা আছে, পিছনে একটা কালার ছাড়া ভাই, ওইটা রেট কিরকম পড়বে?
জি কালার ছাড়া। এটা ভাই সূর্যমুখী আকাশমণি কাঠের, ঠিক আছে, এটাও ভাই সেম ভাই।
যে এটা জাস্ট কালার করা নাই নাকি?
জি জি জি, এটা ভাই 22,000 ভাই আকাশমণি কাঠের।
এটা রেট কিরকম পড়বে?
জি ওইটাও ভাই 22,000।
22,000। পিছনেরটা ভাই ওইটাও 22,000।
জি
এখানে ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এখানে যা দেখবেন সবই কিন্তু 22,000। এখানে আরও সূর্যমুখী কাঠ আছে ভাই, এটার রেট কিরকম পড়বে?
ভাই এটা দিতেছি 22,000 করে ভাই।
22,000।
জি পিছনেটা এই যে 22,000, ঠিক আছে।
পিছনেরটা এটার 22,000।
জি জি ভাই করই কাঠের, এটা ভাই করই কাঠের ভাই।
আচ্ছা, পাল্লা মডেলের কিছু কাঠ দেখতেছি ভাই, এটা কি কাঠের?
জি ভাই করই কাঠ ভাই, এটা গ্যারান্টি ভাই 20 বছরের গ্যারান্টি ভাই।
কোরই কাঠের। এটার গ্যারান্টি কিরকম দিতেছেন ভাই? এটার রেট কিরকম পড়বে?
ভাই এটা রেট দিতেছি 1.5 ইঞ্চি সিগনেসের ভিতরে ভাই, এটা দিতেছি ভাই আজকে 13,000 টাকার ভিতরে ভাই, 13,000 টাকার ভিতরে ভাই।
জাস্ট 13,000 টাকা, 1.5 ইঞ্চি থিকনেসের। ওরে ভাই, এক কাঠের ভিতরে দিই ভাই, কোনো ধরনের জোড়া নাই ভাই।
করই খাট ভাই, এক খাটে কোনো জয়েন্ট নাই ভাই, ঠিক আছে।
এটাও 1.5 ইঞ্চি থিকনেসের।
এটাও ভাই, জি ভাই 1.5 ইঞ্চি, এটাও রেট সেম ভাই।
এটা রেট কিরকম পড়বে? 13,000।
জি ভাই 13,000।
এখানে যেটা নিব সেটাই 13,000 নাকি?
এই চারটা 13,000 করে ভাই।
এই চারটা, এটা কি কাঠের ভাই?
এটা
ওইটা একটু রেড দেখতেছি, এটা একটু সাদা কালারের ভিতরে।
জি ভাই এটা আকাশমণি কাঠের, ঠিক আছে। এই তিনটা আর কি করে, এটা আকাশমণি কাঠের। জি ভাই,
জি, এইটা 13,000। এটা কত?
ভাই এটা দিতেছি ভাই, এটাও সেম ভাই 13। জি ভাই
সেম 13,000। ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এখানে কিন্তু ডবল লাভের একটা আছে, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন। এগুলো জাস্ট 13,000 টাকার ভিতরে।
জি ভাই একটা ডাইনিং টেবিল দেখতেছি ভাই।
ভাই এখানে একটা ডাইনিং দেখতেছি ভাই, 10 মিলি গ্লাস দিয়ে। কি কাঠের ভাই এটা?
এটা সম্পূর্ণ করে কাঠের, এই যে দেখেন ভাই চেয়ার, ঠিক আছে, কি মজবুত, ঠিক আছে, এই যে করই সম্পূর্ণ করই কাঠের, ঠিক আছে, 10 মিলি গ্লাসে।
ডিজাইনটা খুব সুন্দর, পিছনে ডিজাইন খেয়াল করেন, সম্পূর্ণ কড়ই কাঠের ভিতরে 10 মিলি গ্লাস দিয়ে।
জি ভাই, ভাই এটা রেট দিতেছি ভাই 33,000।
ভাই এটা রেট কিরকম পড়বে? কত? 33,000।
জি ভাই হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি এটার ভিতরে। আচ্ছা ভাই, এখানে আজকে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি আমরা। তো আজকে শেষের দিকে এসে আবার একটু বলবেন, প্রত্যেকটা মাল যেখানে যা দেখলাম সবগুলো কি আপনাদের 20 বছরের গ্যারান্টি?
ভাই 20 বছরের গ্যারান্টি ভাই, সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি। আপনি একটা নেন ভাই 10টা নেন, ঠিক আছে, 1000 টাকা অ্যাডভান্স করা লাগবে ভাই।
জি, আর লোকেশনটা আরেকবার বলে দিবেন।
ভাই লোকেশনটা আরেকবার বলি, মহম্মদপুর থেকে একটা সেঞ্জিতে ডাইরেক্ট সরাসরি ঘাটারচর লাবণী পয়েন্টে নামবেন, ভাড়া মাত্র 10 টাকা।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, আবার কোনোদিন চলে আসবো। আসসালামু আলাইকুম।
জি ভাই ওয়ালাইকুম আসসালাম।